তাকিয়ে আট সন্তানের নির্মম হত্যাকাণ্ডের বিচার চাইছে মা কুকুরটি। কুকুরটির আটটি ছানাকে বস্তায় ভরে পানিতে চুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে পাবনার এক সরকারি কর্মকর্তার।
মানুষ মানুষকে মাইরা ফেলে, এই করে সেই করে, সেটা শুনছি। কারণ মানুষ মানুষের সাথে কথা বলে, অনেক শত্রুতা থাকে, ভাই ভাইরে ই করে ফেলে কারণ সম্পত্তির জন্য। কুকুর কিসের জন্য মানুষে কি করছে যে বিনা কারণে? আর এত ছোট ছোট বাচ্চা, জাস্ট আট দিন হইছে বাচ্চাগুলা হইছে, আটটা বাচ্চা বস্তায় বইরা, জীবন্ত বাচ্চা। চিন্তা করেন, আমি এমন মানুষ, আমার সামনে কেউ কোনো অ্যানিমালসটা একটা আঘাতও করলে আমার ভিতরে কেমন জানি লাগে। মনুষ্যত্ব বোধ বলতে মানুষের ভিতরে দিন দিন কোনো কিচ্ছু নাই। মহিলা মানুষ হয়ে, মহিলা মানুষ যে এত খারাপ, আমি জীবনে এই মহিলারা না দেখলে জীবনে বিশ্বাস করতে পারতাম না, সত্য কথা। আটটা কুকুরের বাচ্চা, মা কুকুর, মা কুকুরটা গেছে খাবার আনতে না কি করতে অন্য জায়গায়, এই সুযোগে বস্তায় ভইরা যাতে নাও বাঁচতে পারে এই জন্য পানির মধ্যে পুকুরের মধ্যে ফালায় দিছে। চিন্তাটা করেন কত বড় অমানুষের। আল্লাহ, আমি আমার মুখ দিয়ে এগুলা দেখলে মানে এত বেশি নোংরা কথা বেরোয় যাবে, সত্য কথা। মানুষ মানুষ না। হ্যাঁ, আপনার কি কি মারছিল, কি করছিল এই বাচ্চাটি, অসহায় বাচ্চাটি, এত ছোট ছোট বাচ্চাটি মায়ের পেটে। দেখেন তো আপনি, আপনার কুকুরটা দেখলে দেখবেন দুধ ওর হচ্ছে একেবারে ঝুইলা যাইতেছে। আপনারা জানেন যে একটা, আমি সুন্দর করে মানে বলি যে প্রেগনেন্ট অবস্থায়, প্রেগনেন্টের পর একটা মা কুকুর হোক মানুষ হোক, তাদের হচ্ছে ব্রেস্ট যা বা দুধ হচ্ছে যে এগুলো হেভি হয়ে যায়। বাচ্চাদের যতক্ষণ না পর্যন্ত খা না খাওয়াইতে পারে ততক্ষণ পর্যন্ত পেইন হয়, অনেক অনেক কিছু। যে আমি এগুলো এখন মানুষের অনেক নেগেটিভ মাইন্ডের মানুষ আছে যারা কিনা খারাপ কমেন্ট করে, বাট কুকুরটারে দেখে আমার এত বেশি খারাপ লাগতেছে ভাষা দিয়ে বোঝায় না। অবুঝ প্রাণী, কথা বলতে পারে না, কি করছে? এলাকার মানুষ সবাই বলতেছে যে এ কাউরে কোনো সময় আঘাত করে নাই, কোনো কিছু করে নাই, কাটে নাই, কোনো কিছুই করে নাই, সে তার মতো তার বাচ্চা কাচ্চা নিয়ে ওইখানে শুয়ে থাকতো। মহিলা তোরে কি করছিল যে তুই এমন ভাবে এমন ভাবে হচ্ছে মানুষে। কিছুদিন আগেও দেখলাম যে হাতির জেলে নাকি বিড়ালের চোখ উঠায় ফেলে, এই করে সেই করে। মানুষ না এখন না কি বলবো, ভাষা নাই। মানুষ মানুষে মারে, বুঝলাম, শত্রুতা থাকে, পূর্ব শত্রুতা। কুকুরের সাথে কি, অ্যানিমালসের সাথে আপনাদের কি শত্রুতা থাকতে পারে? অ্যানিমালস আপনাদের কি মারছে, কি করছে, কি হোক মারছে? আপনারা জানেন যে আমার আমার অ্যানিমালসের সাথে আমার নিত, আমার বিড়ালের কথা আমি তো বলি না, আমি এলাকায় ওই এলাকায় এখনও থাকি। কিছু কিছু মানুষ আমি জানি তারাও আমার ভিডিও দেখে। আমার নিত্রে আমি আট বছর পালছি আমার বিড়ালটারে, আট বছর পালার পরে হঠাৎ করে দেখি আমার বিড়ালটা আমার পাওয়া যায় না, খুঁজা পাই না, জানেন। আজ পর্যন্ত জানি না সে বাইচা আছে না কোনো কিছু। কিছু কিছু মানুষের এত বেশি চুলকানি থাকে, এত বেশি চুলকানি থাকে, মানে কি বলবো, ভাষা নাই যে অ্যানিমালস তো আপনার থেকে খাইতে যান। এই দেখেন আপনি, আমি আমি ভিডিওটা দেখে আমার এত বেশি খারাপ লাগতেছে। কুকুরটা ওই মহিলার বাসার সামনে যায় ঘেউ ঘেউ করতেছে।